চক্ষু শীতল, জীব ভরে যায়, ভালো লাগে যদি আমরা সঠিকভাবে পড়তে পালন করি। ছোটে তো হয়তো ভালো লাগছে, কোলে নিচ্ছি, বেড়াচ্ছি, সহগ করছি, ভালোবাসা দিচ্ছি, ভালো লাগছে, কিন্তু ওই ছেলেটা ওই ছেলেটা যদি আমরা সঠিকভাবে পড়তে পালন না করি, তাহলে বড় হয়ে ওই ছেলেটা আপনার জন্য আযাব হয়ে যাবে, কষ্ট দিবে, আপনারও ইহকালও শান্তি পাবেন না, পরকালেও শান্তি পাবেন না। তো অতএব আমাদেরকে সঠিকভাবে আমাদের শিশুদের প্রতিপালন করতে হবে, লালন পালন করতে হবে, আমাদের যে করণীয় ওই করণীয়গুলো পালন করতে হবে, আমাদের সঠিকভাবে ভূমিকা পালন করতে হবে। তবে আমাদের সন্তানেরা আমাদের জন্য শান্তিময় হবে, সুখময় হবে, ইহকালেও ভালো হবে, পরকালেও ভালো হবে। তো আসুন দেখি আমাদেরকে কি কি ভূমিকা পালন করতে হবে, কি কি আমাদের করণীয়। সর্বপ্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা করণীয়, যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সর্বপ্রথম আমার যে আমাদের বাবা মায়ের ভাই ছজনের, আমি ছজনকে নিয়ে চলবো, বাবা মা, দাদা দাদি, নানা নানি, এই ছজন কি বলবো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সর্বপ্রথমে যেটা আমাদেরকে ভূমিকা নিভাতে হবে, পালন করতে হবে, সেটা হচ্ছে নিজেকে ঠিক রাখা, নিজেকে চরিত্রবান রাখা, নিজেকে নিজে শরীয়ত পালন করা, তবে আমাদের শিশুরা সঠিক। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাটাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, এই বিশ্বাসী গণেরা তোমরা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথমে বিশ্বাসীগণকে বলছে কি নিজেকে তোমরা সঠিক রাখো।
আমরা যদি নিজেকে সঠিক রাখি, নিজে যদি আমরা ইসলাম ইসলাম পালন করে চলি, ইসলামকে মেনে চলি, নিজে যদি আমরা সলাত আদায় করি, নিজে যদি আমরা কোরআন তেলাওয়াত করি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের সন্তান সন্তাতিরা, ছেলে মেয়েরা সঠিক পথে আসবে। আমাদের দেখে দেখে শিশুরা, ছেলে মেয়েরা ওই শরীয়তকে মেনে চলবে। এটা সর্বপ্রথমে আমাদের আমাদের করণীয় হবে। আমরা যদি ঠিক না থাকি আমাদের শিশুরা ঠিক হবে না? ঠিক হবে? আমরা যদি শরীয়তকে মেনে না চলি আমার ছেলেমেয়েরা ঠিক হবে? আমরা যদি নিজে নামাজ পড়ে ছেলেমেয়েরা নামাজি হবে, মুসাল্লি হবে, সালাত আদায় করবে? আমরা ঠিক আমরা ঠিক পথে চলি না, এই কারণে আমাদের ছেলে মেয়েরা, আমাদের শিশুরা সঠিক পথে চলে না। এটা গুরুত্বপূর্ণ জিনিস। আমাদেরকে সর্বপ্রথমে যেটা ভূমিকা নিভাতে হবে, ভূমিকা পালন করতে হবে, সেটা হচ্ছে নিজেকে ঠিক রাখা, ইসলামকে মেনে চলা, জাহান্নাম থেকে বাঁচার উপায় করা। তবে আমাদের সন্তান সন্ততি, ছেলে মেয়েরা সঠিক পথে আসবে। এটা হচ্ছে প্রথম জিনিস। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মেয়েকে বিবাহ করতে বলেছে যেটা দিনদার মহিলা হবে, দিনদার মেয়ে হবে। শিশু পালনের জন্য গুরুত্বপূর্ণ জিনিস। আমি আগে বলেছি, শিশু পালনে দাদা দাদি, নানা নানি উভয়কে পালন করতে হবে, তবে সন্তান সন্ততি আমাদের ঠিক হবে। তো এখানে দাদা দাদির ভূমিকা থাকবে আমরা যদি সন্তান সন্ততিকে সঠিক পথে নিয়ে আসি, তাইলে বিয়ের আগে থেকে কল্পনা করতে হবে। আর আমরা যদি বিয়ের আগে থেকে কল্পনা করি আর বেনামাজি মহিলা যদি নিয়ে আসি, চাকরিজীবী মহিলা নিয়ে আসি, চাকরিজীবী ছেলের সাথে বিয়ে দিই, তাহলে ছেলেটা ঠিক হবে? দিনদার ছেলেটা হবে? নামাজি হবে? কখনো হবে না। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তুনকাল মারাতুল আরবাইন। বেশিরভাগ মানুষ চারটা জিনিস দেখে বিবাহ করে বা বিবাহ হয় মানুষের। লেমালিহা ওয়ালে হাসাবিহা ওয়ালে জামালিহা ওয়ালে দীনহা, মাল দেখে, সম্পত্তি দেখে, গোষ্ঠী দেখে, সৌন্দর্য দেখে এবং দিন দেখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা সন্তান সন্ততির প্রতিপালনের জন্য, সঠিক প্রতিপালনের জন্য যেটা বললেন, সেটা হচ্ছে ফাসফার বিজাতের দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দিনদার মহিলাকে বিবাহ করে সফলতা পেয়ে যাও।
আমরা মনে করব এটা শিশু প্রতিপালনের সঙ্গে সম্পর্ক। আপনি দিনদার মহিলা যদি না নিয়ে আসেন তাহলে দিন শেখাতে পারবে? কেননা কি সন্তান সন্ততির জন্য, ছেলে মেয়েদের জন্য সর্বপ্রথম মাদ্রাসা, সর্বপ্রথম স্কুল হচ্ছে পরিবার। আর পরিবারের মধ্যে যেটা ভূমিকা পালন করবে সেটা হচ্ছে মা, ছেলের মা। আর ছেলের মা যদি দিনদার না হয় তাহলে দিন শেখাতে পারবে? পারবে না। ছেলের মা দিনদার হবে, কোরআন তেলাওয়াত করবে, সলাত আদায় করবে, দেখা দেখে ছেলেটা তো শিখবে, এটা জরুরি। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ফাসফার বিজাতিদ দিন, তোমরা দিনদার মহিলাকে বিয়ে করে সফলতা পেয়ে যাও। যদি না করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবাতি আদাকা, তোমার হাত দুটি মাটিতে মিশে যাবে, অর্থাৎ তোমার জন্য ধ্বংসই ধ্বংস, তুমি ধ্বংস হয়ে যাবে, তোমার পরিবার ঠিক হবে না। এটা গুরুত্বপূর্ণ জিনিস। তো সন্তান সন্ততির জন্য, প্রতিপালনের জন্য একটা দিনদার মহিলাকে নিয়ে আসতে হবে। তারপরে ছেলেও যেন দিনদার হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খাতাবা ইলাইকুম মান তারজাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাবিজুহু ওয়া ইল্লা তাফালুহু তাকুন ফিতনাতুন ওয়া ফাসাদুন আরিজ। রাওয়াহু তিরমিজি ওয়া হাসানাহুল আলবানী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা পাত্র দেখতে যাও, পাত্রের কথা বলে দিলাম, পাত্রী দিনদার লাগবে এবং পাত্র যখন দেখতে যাব, পাত্র যখন দেখতে, পাত্র যেন দিনদার হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা খাতাবা ইলাইকুম মান তারজানা দীনাহু, যখন তোমরা এমন ছেলেকে প্রস্তাব দিবে যার দিন থেকে এবং চরিত্র থেকে সন্তুষ্ট, তার সঙ্গে ফাযাবিজুহু, তার সঙ্গে তোমরা বিবাহ দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও। যদি তোমরা না করো, ইল্লাম তাফাল, যদি না করো, তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিজ, যদি তোমরা না করো তাহলে পৃথিবীতে ফাসাদি ফাসাদ হবে এবং বড় বিপদ হয়ে যাবে, ফিতনাই ফিতনা, বড় ফিতনা একটা হবে, বড় ফাসাদ হবে। খুবই গুরুত্বপূর্ণ জিনিস শিশু প্রতিপালনের জন্য কি মাও যেন দিনদার হয় এবং ছেলেও যেন দিনদার হয়, পাত্র যেন ছেলের প্রতিপালনের জন্য পাত্র যেন দিনদার হয় এবং পাত্রীও যেন দিনদার হয়। এইটাই হচ্ছে একটা গাড়ি ইঞ্জিন। ইঞ্জিন যদি ঠিক না থাকে, গাড়ির ইঞ্জিন যদি ঠিক না থাকে, তাহলে যে কম্পার্টমেন্ট থাকবে, যে পিছে ডাব্বাগুলো থাকবে, ডাব্বা তো ঠিক থাকবে না। ইঞ্জিন ঠিক থাকলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের সন্তান সন্ততি, আমাদের ছেলে মেয়েরা ঠিক পথে চলবে, দিনদার হবে। তারপরে এবারে মা বাবার জন্য দ্বিতীয় করণীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে নেক সন্তানের জন্য, চরিত্রবান সন্তানের জন্য দোয়া করা। এটা গুরুত্বপূর্ণ জিনিস। আর দোয়া কারা করবে? যারা দিনদার হবে। আজকে তো প্রায় মা বাপ দোয়াই জানে না কি দোয়া করতে হবে সন্তান সন্ততির জন্য, ছেলে মেয়েদের জন্য, শিশুর জন্য কি দোয়া করতে হবে সেটাই তো জানে না। য কয়টা এখানে লোক আছেন, মানুষ যে সামনে বসে আছেন এবং মা বোনেরা আছেন, এই কথাগুলো গুরুত্বপূর্ণ করে খুবই কর্ণপাত করে শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে। আমরা প্রায় শিশু প্রতিপালনে লক্ষ্য করি না। আমরা প্রায় কি করছি, কোন রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, পরিধানের ব্যবস্থা করছি, কিন্তু ওই ছেলেটা ইহকালের জন্য সুখময় হয়, পরকালের জন্য সুখময় হয়, সেটা আমরা প্রায় চেষ্টা করি না। চেষ্টা করতে হবে আমাদেরকে। তো দ্বিতীয় যেটা করণীয় আমাদের করণীয় হচ্ছে, দ্বিতীয় যেটা ভূমিকা পালন করতে হবে সেটা হচ্ছে নেক সন্তানের জন্য দোয়া করা। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহ তবারক ওয়া তাআলা বলছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুরাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকান, সূরা ফুরকানে আল্লাহ তবারক ওয়া তাআলা বলছেন আমাদেরকে যেটা দোয়া করতে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা, এটা আমাদেরকে দোয়া করতে হবে। আল্লাহ তবারক ওয়া তাআলা যে আমাদের প্রভু, আল্লাহর কাছে দোয়া করতে হয়, আমাদের প্রভু আমাদের ছেলে এবং আমাদের স্ত্রী যেন আমাদের যেন চক্ষু শীতল হয় এবং আমাদেরকে মোত্তাকিদের ইমাম নেতা বানিয়ে দাও। এটা আমাদেরকে আল্লাহ তবারক ওয়া তাআলার দোয়া করতে হবে। নামাজের পরে, সলাতের পরে হোক বা আগে হোক, রাত্রে হোক বা যে কোনো সময়ে হোক, বিশেষ করে যে সময়ে দোয়াগুলো গ্রহণ হয় সে সময় আমাদেরকে আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদের দোয়া গ্রহণ করবে এবং আমাদের সন্তানেরা সঠিক পথে আসবে, ইসলামমুখী হবে। তারপরে আরেকটি দোয়া আল্লাহ তবারক ওয়া তাআলা যেটা শিখিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, রব্বা রব্বি হাবলি মিনাস সলিহিন, এই দোয়াটা আমাদেরকে করতে হবে। কজন আমরা করি? আমরা তো নামাজেই নামাজেই পড়ি না প্রায়। তাহলে আমাদের সন্তান সন্ততি ছেলে মেয়েরা কিভাবে ইসলামমুখী হবে, এই দোয়াটা আমাদেরকে করতে হবে। তারপরে তৃতীয় যেটা ভূমিকা আমাদেরকে পালন করতে হবে, সৃষ্টির জন্মর সাত দিন পরে আকিকা করা। আকিকার বিষয় একটা আলাদা, আকিকা করা এবং ভালো নাম রাখা। আমরা প্রায় এই সময়তে ভুল করি, তো আকিকা সঠিকভাবে করি না।
চোদ্দ দিনে, একুশ দিনে বা পরে করি বা এক বছর পর করি, এটা ভুল করছি, সঠিকভাবে করি না। তারপরে ভালো যে একটা নাম রাখবো, কোনো মাওলানার কাছে যে ভালো একটা সুন্দর নাম রাখবো, সেটা নাম রাখি না। নামের অনেক প্রভাব পড়বে, শিশু প্রতিপালন নামের অনেকটা প্রভাব পড়বে। আমরা যদি সঠিক নাম রাখি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের সন্তান সন্ততি সঠিক পথে আসবে। যেমন আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ উত্তম যেটা নাম বলেছেন আব্দুল্লাহ, আব্দুর রহমান, এইগুলো আমাদেরকে নাম রাখতে হবে। সংক্ষিপ্ত সময় আমি সংক্ষিপ্তভাবে বলে যাচ্ছি। তারপরে চতুর্থ যেটা আমাদেরকে ভূমিকা পালন করতে হবে, এক এক করে পরস্পর পরস্পর চলে আসছে। যখন ছেলেটা আস্তে আস্তে বড় হবে, সাত দিন হলো, চোদ্দ দিন, একুশ দিন, এক বছর, দু বছর, আস্তে আস্তে যখন ছেলেটা কথা বলতে লাগবে তখন আপনি কি শিখাবেন? বিশেষ করে মা বোনেরাকে বলবো, যারা হয়তো আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনার কাছে ছেলেটা বেশি থাকে, শিশুটা বেশি থাকে, আপনাকে যেটা ভূমিকা পালন করতে হবে, যখন ছেলেটা বলতে লাগবে, কথা বলতে লাগবে, কথা যখন বলতে লাগবে তখন তাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর পরিচয় দিতে হবে, প্রতিপালকের পরিচয় দিতে হবে, প্রতিপালকের পরিচয় লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো শিখাতে হবে। কিন্তু আমরা কি করি? আমরা কি করি? যখন ছেলে কান্না করে তখন মোবাইল দিয়ে দিই। খুবই দুঃখ হয় এগুলো দেখে। আমি দেখছি আমার নিজের পাড়াতে দেখছি, আরও গ্রামে দেখছি, মোবাইল দিয়ে দেখ, মোবাইলে গান বাজে। কালকে দেখলাম একটা ছেলে গান মোবাইল দিয়েছে, গান বাজে চলছে। আমি বকলাম, আমি ওকে বকলাম কি কি করেছো তোমরা, ছেলের হাতে মোবাইল কেন, গান বাজছে। কত যে মা বাপ মাতা পিতা মূর্খ হওয়ার কারণে এই ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। শরীয়ত অনুযায়ী যদি মা বাপ ভূমিকা পালন করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের সমাজ, আমাদের পরিবার ইসলামমুখী হবে, ইসলামকে মেনে চলবে। কিন্তু আমরা সঠিকভাবে প্রতিপালন করি না, এই কারণে আমাদের ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। তো যখন ছেলে কথা বলতে লাগবে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো শিখাতে হবে। তারপরে যখন ছেলেটা কিছু কথা বুঝতে লাগবে, তো আপনার কথা বুঝতে পারছে কি করতে হবে না করতে, আস্তে আস্তে বড় হচ্ছে ছেলেটা, ছ বছর হয়ে গেল, সাত বছর হয়ে গেল, তখন তাকে শিরকের কথা, তাওহীদের কথা, আরও বিভিন্ন রকমের ইসলামের কথা আস্তে আস্তে ওকে শিখাতে হবে। হয়তো মোবাইলে কিছু দিয়ে দিলেন, ভালো জিনিস দেবেন, মোবাইলে দিলেন বা নিজে শিখালেন, ওকে আস্তে আস্তে বলবেন এটা করতে হবে, এটা করতে, আস্তে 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 শিখাতে হবে।
যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা লোকমান আলাইহিস সালামের ঘটনাতে বলেছেন, লোকমান আলাইহিস সালাম নিজের ছেলে ভালো ভালো কথা বলতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, তাহলে ছেলেটা আপনার কথা গ্রহণ করবে। আর আপনি যদি ভাষা ব্যবহার না করেন, এখানে কোরআনে ভাষা শিখেছে ছেলেদের সঙ্গে আমরা ভাষা কিভাবে ব্যবহার করব, তো নবী করিম সাল্লাল্লাহু আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে ভাষা শিখেছেন, ইয়া বুনাইয়া, এই বৎস, এই ছেলে, এই বাবা, এই মেয়ে, এই ধরনের আমাদেরকে কথা বলতে হবে। লা তুশরিক বিল্লাহ, তুমি শিরক করে না, শিরকের সম্পর্কে ছেলেদেরকে জ্ঞান দিতে হবে। তারপরে যখন ছেলেটা সাত বছরের হয়ে যাবে, গুরুত্বপূর্ণ, এখানে এটা গুরুত্বপূর্ণ একটা কথা, এই কথার উপরে এই কথার উপরে প্রায় আমরা আমল করি না। এই কারণে আমাদের মসজিদে প্রায় চাচারা, বুড়োরা, দাদা দাদারা, নানারা দেখা যায়, বুড়ো বয়স্করা বয়স্করা দেখা যায়, ছেলেরা দেখা যায় না। সাত বছরে যেটা আমাদের আমাদের যেটা করণীয়, সাত বছরে যেটা আমাদের যখন ছেলেটা সাত বছর হয়ে যাবে তখন আমাদেরকে যেটা ভূমিকা পালন করতে হবে, যেটা আমাদের করণীয়, সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলা লোকমান আলাইহিস সালাম যে কথাটা নিজের ছেলেকে বলেছিলেন সেটা হচ্ছে আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, এই বৎস, এই ছেলে, এই আব্বা, তুমি নমাজ প্রতিষ্ঠিত করো, নমাজ কায়েম করো, নমাজ পড়ো, নমাজের কথা। যখন ছেলেটা বড় হয়ে যাবে তাকে নমাজের কথা বলতে হবে। মাওরকে বলবো এবং সামনে যে আমার বাবাজিরা বসে তা তারকেও বলবো কি যখন ছেলেটা সাত বছরের হয়ে যাবে তাকে নমাজের আদেশ দিতে হবে। সেটা কোরআনে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও শিখিয়েছেন। আকিমি সলাতা ওয়ামুর ইয়া বনে আকিমি সলাহ ওয়ামুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার। এখানে তিনটি কথা, নমাজের কথা এবং ভালো কাজের আদেশ দেওয়া, মন্দ কাজ থেকে বিরত রাখা, এটা আমাদেরকে শিখাতে হবে। এইরকমই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনা সাবে সিনিন, যখন ছেলে তোমার সাত বছর হয়ে যাবে তাদেরকে নমাজের আদেশ দাও। নমাজের আদেশ দিতে বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন ছেলেটা সাত বছরের হয়ে যাবে নমাজের আদেশ দিতে হবে। নমাজের আদেশ দেওয়া মানে কি? সঙ্গে সঙ্গে মসজিদে নিয়ে আসতে হবে। হাদিস কোরআনে প্রমাণ পাওয়া যায় সাহাবা একরাম নিয়ে আসতেন, সাহাবিয়াতরা নিজের ছেলে মেয়েকে নিয়ে আসতেন। যখন ছেলেরা কান্না করতে করতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নমাজকে সংক্ষিপ্ত করে দিতেন। এটা প্রমাণ কি ছেলেদেরকে মসজিদে নিয়ে আসতে হবে। চিল্লাচিল্লি করুক, নিজে নামাজ পড়েন, ওরা চিল্লাচিল্লি করুক, ওরা তো বুঝতে পারবে যে আমাদেরকে নামাজ পড়তে হবে, অভ্যস্ত তো হবে, কিন্তু আমরা করি না।
আমাদের এই ঝাড়খণ্ড আর বাংলা এলাকাতে দেখা যাচ্ছে কি ছেলেরা মসজিদে নাই, এটা আমাদের ভুলের কারণে। আর নমাজে কেন হয় না? আমরা গার্জেনেরা ভূমিকা পালন করি না, এই কারণে মুসাল্লির সংখ্যা কম। এটা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে সাত বছর হয়ে যাবে তখন সে নামাজ সালাতের আদেশ দিতে হবে। তারপরে যখন ছেলেটা দশ বছর হয়ে যাবে, ওয়াজরিবুহুম আলাইহা, সালাত ছাড়ে দেওয়ার কারণে তাকে মারো। দশ বছর যখন হয়ে দশ বছরের ছেলে যখন হয়ে যাবে, যখন তাকে নামাজের আদেশ দাও, মেরে নামাজ পড়াও। সাত বছর আদেশ দিতে হবে। তারপরে তিন তিন বছর প্র্যাকটিক্যাল করার পরে যখন ছেলেটা দশ বছর হয়ে যাবে মেরে নামাজ পড়াতে হবে। কিন্তু আমরা কজন মেরেছি? বিভিন্ন কাজের জন্য মারি, স্কুল যাওয়ার জন্য আর অন্য অন্য কাজের জন্য মারি। কিন্তু ওই ছেলেটা যে সালাত আদায় করে দশ বছর হয়ে গেছে, ছেলে ছ দশ বছর দশ বছর হয়ে গেছে, মেয়ে দশ বছর হয়ে গেছে, কিন্তু সালাতের জন্য আমরা মারি না। এটা ভুল করছি। আল্লাহর কাছে ক্ষমা পাবো না আমরা? আমরা যে জেনে শুনে যদি করি, আমরা জেনে শুনে যদি আদেশ না দিই, তাহলে আল্লাহ তোমার কথা ছাড়বেন না। আপনাকে জিজ্ঞেস করবে কেন তুমি সলাতে আদেশ দাওনি, পড়তে পালন ভালোভাবে কেন করনি? আল্লাহর কাছে ছাড় নাই। তো যাই হোক, এই যে কয়েকটা মাতা পিতার জন্য যে করণীয় বললাম, এই করণীয়গুলো যে আমরা মেনে চলি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের সন্তান সন্ততি ছেলে মেয়েরা ইসলামমুখী হয়ে যাবে, মুসাল্লি হবে, কোরআন তেলাওয়াত করবে, ভালো সুশিক্ষিত হবে, ভালো পথে আসবে এবং আমাদের মসজিদে মুসাল্লির সংখ্যা বাড়বে। তো আশা করি যে কয় কথাগুলো বললাম আমল করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথে আমল করার তৌফিক দান করেন এবং আমরা যেন নিজের সন্তান সন্ততিকে, ছেলে মেয়েকে সঠিকভাবে প্রতিপালন করে ইসলাম অনুযায়ী প্রতিপালন করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, অশেষ অশেষ ধন্যবাদ আমাদের শেখ রাবি সালাফি সাহেবকে। তিনি আপনাদের সামনে সত্যিকারী সহি সুন্নাহ এবং আল কোরআনকে সামনে রেখে শিশু প্রতিপালনে পিতামাতার ভূমিকা উল্লেখিত বিষয় খুবই মানে স্বল্প সময়ের মধ্যে তার সার নির্যাস তা তিনি বলে ফেলেছেন, যার জন্য আমরা আমাদের এই ডাইসের পক্ষ থেকে আবারও তাকে অশেষ ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি যে তিনি বিষয়টা খুব বড় বিষয়, মোটামুটি দু তিন ঘন্টার বিষয়, তারপরেও সময় সাপেক্ষে এবং পরিবেশ পরিস্থিতিকে সামনে রেখে অতি সহজেই তার তিন ঘন্টার বিষয়কে ত্রিশ মিনিটের মধ্যে গুটিয়ে নিয়েছেন, যার জন্য আমরা আবারও আমাদের জমিয়ত আহলে হাদিসের বীরনগর মোকামের পক্ষ থেকে আবারও তাকে আমরা ভালোবাসা জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। এবারে আপনাদের সামনে এমন এক বিষয় বলার জন্য আমার পাশে বসে আছেন আমাদের মালদা জেলা জমিয়ত আহলে হাদিসের প্রধান কাজী এবং আজকের এই দিনী সম্মেলনের সভাপতি সাহেব। সংকোচে নাম বলছি, যদিও নাম বলাটা আমার মুখে শোভা পাচ্ছে না, যেহেতু তিনি ওস্তাজুল আসাতেজা, মানে ওস্তাদের ওস্তাদ, শিক্ষকদের শিক্ষক, আমাদের শিক্ষকদের শিক্ষক ওস্তাজুল আসাতেজা। যেমন ওস্তাজুল আসাতেজা শেখ জিল্লুর রহমান, শেখ আশরাফুল হক রহমানী আব্দুল্লাহপুর সদর সাহেব, তিনি গত পরশু এই দুনিয়া ছেড়ে গেছেন, তিনি ছিলেন ওস্তাজুল আসাতেজা। বর্তমান এই যে এই প্রাচীরের পাশে শুয়ে আছেন মাননীয় জনাব শেখ ইব্রাহিম মুফতি সাহেব, তিনিও ওস্তাজুল আসাতেজা, শিক্ষকদের শিক্ষক এবং বিখ্যাত প্রসিদ্ধ আলেমে দিন। তারা তারা তাদেরকে আমরা কতটুকু চিনতে পেরেছি সেটা আমাদের বিষয়, কিন্তু তারা ছিলেন বিখ্যাত আলেমে দিন এবং মুসলিম সমাজের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত নক্ষত্র। যাই হোক, আমাদের এখন মাননীয় জনাব শেখ জিল্লুর রহমান মাদানী হাফেজাহুল্লাহ তাআলা তিনি তার জ্ঞানগর্ভ বক্তব্য পেশ করবেন মাগরিব পর্যন্ত। কেউ আপনারা উঠবেন না, যাদের ওযু থাকবে না তারা জাস্ট উঠে এক এক করে, সবাই একসঙ্গে নয়, এক এক করে ওযু করে চলে আসবেন ইনশাআল্লাহ আজিজ। জামাত সহকারে মসজিদে মাগরিবের সালাত আদায় হওয়া হবে, আবার যথাসময়ে এশা সালাত আদায় হবে।